ভাই আজকে তিনটা পেগনেন্ট গাভী দেখাবো দর্শকের উদ্দেশ্যে ভাই। দর্শকরা আজকে গাভী দেখবে ভাই, গাভী দেখি সারে তারপর গাভী কিনবে ভাই। তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী প্রেগনেন্ট আছে ভাই। খামারের নতুন মনে করেন যে নতুন খামারদের জন্য আজ তিনটা গাভী আনছি দর্শকের উদ্দেশ্যে। তিনটা গাভী একবারে সীমিত রেট দিয়ে দেবো, তিনটাই প্রেগনেন্ট ভাই, একবারে সীমিত রেটে দিয়ে দেবো।
তিনটা ভাই প্রেগনেন্ট, আর কি সীমিত রেটে বিক্রি হবে ভাই?
বর্ষা বাদলের দিন পানির রেটে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো চলেন ভাই দর্শকদের গাভী তিনটা সিরিয়ালে দেখাই সবাই।
জি দর্শকেরা দেখান ভাই। তারপরেও আমার খামারে আসছি পাঁচ দিন সাত দিন থাকি, তারপর দর্শকরা বাছাই বাছাই করে নিবি ভাই।
বেশ, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী। তো ভাই এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, মাথাটা একটু দেখায় দর্শকদের।
দর্শকের মাথাটা দেখান, সবে মাত্র চারটা দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
চার দাঁতে প্রথম বাচ্চা,
আর আমার গরু দেখাবো আজকে তিনটা ভাই। যদি এক ফোঁটা নাভি কম্বল থাকে আমার গরুর কোনো দাম নাই ভাই।
তিনটা না? তো ভাই এটা কিরকম টাইম আছে এখনো?
এটার টাইম আছে এখনো ভাই বিশ দিন প্লাস ভাই, দিন বিশেক টাইম আছে।
দিনে বেশি টাইম আছে না?
আর গরুর জাতমান দর্শকের দেখান, দেখেন উলানের জায়গাটা দেখান দর্শকের, এই দেখেন উলানের জায়গাটা দেখান।
মাশাআল্লাহ, যথেষ্ট লুজ।
এখন এই পুরাটা ভরবে তারপর বাচ্চা দেবে ভাই।
আচ্ছা, তো এটা কি কিরকম দুধ আশা করা যায় ভাই?
ভাই এই এই গরুটার দুধ দুধের আশা ভাই বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই, বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে। আচ্ছা
যে কোনো মা বোন দেখেন এভাবে দহন করবি, মনে করেন একটু পাও লাত্তি কিচ্ছু মারতে পারবে না ভাই, যে কোনো মা বোন দহন করবি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এক নম্বর গাভীটার দাম কত পড়বে
এই গাভীটার দাম পড়বে একবারে পানির রেটে দাম দেবো ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
ভাই? দরদামের কি কোনো সুযোগ আছে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, এক নম্বরটা সরাই দেন, দুই নম্বরটা আমি দর্শকদের একটু দেখাই।
জি দুই নম্বরটা দর্শকের দেখান ভাই।
আচ্ছা, তো ভাই দুই নম্বরটা কি জাতের গাভী ভাই?
এটাকে দুই নম্বরে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত?
জি এটা সবে মাত্র চারটা দাঁত ভাই।
চার। এটা কয় নম্বর গাভ ভাই?
ভাই এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, একটু মাথা গলা একটু দর্শকদের দেখাই কেমন।
ঠিক আছে, এ দেখেন গলাটা একবার হাঁস গলা, ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্য এর মধ্যে কোনোটা কমতি নাই ভাই। দর্শকের দেখান ভাই।
বেশ ভালোই মনে হচ্ছে।
আর গরুটা কত বড় গরু দর্শকের দেখান।
হ্যাঁ, বেশ বড় সাইজের একটা গাভী,
এ দেখেন আমি এই সাইডে যাচ্ছি, গরুটা দেখান দর্শকের কত বড় গরু দর্শকের দেখান ভাই, বুঝছেন?
অনেক বড় গাভী ভাই, বেশ বড় সড়ো একটা গাভী।
এটা বাদা গাই গরুর ভাই, এটা মাজা লাগবে ভাই, বুঝতে পারলেন? মাজা দেখিছেন গরু কেন, মাজাটা অনেক চওড়া, কলসি বসানি যাবে দর্শকের দেখান।
মাথাটা অনেক চড়া, তাই না? আচ্ছা,
আর এটা নেজের গোপালিগুলি হাঁটুর গিরির উপরে ভাই।
তবে এটা কতদিন টাইম আছে এখনো?
এটারও এখনো ভাই বিশ দিন টাইম আছে। আর দেখেন আর উলানের জায়গাগুলি দেখেন দর্শকের, এইগুলি পুরাটা ভরবে তারপর বাচ্চা দিবে ভাই।
মাশাআল্লাহ, অনেক লুজ আছে তলা। আচ্ছা,
এ দেখেন পুরাটা।
তবে এটা দুধ কিরকম আশা করা যায়?
এই গরুটা দেন কোনো দর্শক ভাই নাই ভাই, এটা দুধের গ্যারান্টি থাকবে বাইশ কেজি ভাই, বাইশ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, বাইশ লিটার। আচ্ছা,
দেখেন দর্শকের দেখান, এগুলি পুরাটা ভরবি তারপরে বাচ্চা দিবি ভাই।
যথেষ্ট লুজ আছে।
যথেষ্ট লুজ মানে কাকে কয় দর্শকের দেখেন, যে কোনো মা বোন এভাবে দহন করবে মনে করেন যে ভাই, দেখেন দর্শকের দেখান, যে কোনো মা বোন দহন করবি একটা পা লাত্তি কিছু মারতে জানবে না ভাই।
আচ্ছা, একেবারে শান্ত গাভী, তাই না? আচ্ছা, তো ভাই দুই নম্বর গাভীটার দাম কত আসবে?
সে জাতের গাভি ভাই। এই গাভিটার দাম রাখবো না ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। ভাই দরদামের কি সুযোগ আছে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবি। দর্শকের দেখান গরুটা কত বড় গরু, হাইটের গরু দর্শকের দেখান।
আচ্ছা, বিশাল গাভী একটা। তো ঠিক আছে ভাই, তাহলে দুই নম্বরটা নিয়ে যান, আমরা দর্শকদের তিন নম্বর গাভীটা এবার দেখাই।
জি দর্শকের দেখান।
সুপ্রিয় দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী। এটা কি জাতের গাভী ভাই?
ভাই এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, সবে মাত্র দুইটা দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর জাতের গাভী ভাই।
কয় দাঁত এখন? রানী শঙ্কর জাতের।
জি ভাই,
এখনো কতদিন টাইম আছে ভাই?
এটা টাইম আছে বিশ দিন প্লাস ভাই বাচ্চা দিতে, প্রেগনেন্ট।
দিনে বিশেক টাইম আছে। বেশ বড় সড়ো একটা গাভী।
দর্শকের দেখান, দেখেন এসব সব ভরবি তারপরে বাচ্চা দিবি ভাই, এসব সব ভরবি, প্রথম বাচ্চা দিবে ভাই।
তবে এটা কি প্রথমবার গাব? কিরকম দুধ আশা করা যায় ভাই?
এইসব গাভীর থেকে বিশ প্লাস দুধ থাকবে, দেখেন উলান এইগুলি পুরাটা ভরবি তারপর বাচ্চা দিবে ভাই।
মাশাআল্লাহ, যথেষ্ট লুজ আছে না?
আরে দেখেন এইসব উলান মনে করেন যে সব টান টানি হয়ে যাবে, তারপর বাচ্চা দিবে ভাই।
আচ্ছা আচ্ছা।
আর যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই।
তবে এটা দাম চাইতেছে, মানে এটা কিরকম দুধ আশা করা যায়?
এটা দুধ থাকবে বিশ প্লাস ভাই, বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে প্রথম ল্যাকটেশনে বাচ্চা দিবে ভাই। এসব গাভী নতুন খামারদের জন্য ভাই পারফেক্ট গাভী ভাই।
আচ্ছা, তবে এটা দাম চাইতেছেন কত তিন নম্বর গাভীটার?
এই গাভীর ভাই দাম চাচ্ছে, এই গাভীটার আমি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই।
দরদাম করে নিতে পারবে দর্শকরা না?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, আহামরি কোনো দরদাম নাই ভাই, হালকা সীমিত।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন গাভীটা বেশ ভালো, তিন নম্বর গাভী।
আর মাথা শিং মিং গুলি দেখান ভাই, একবারে কাঁচা গাভী, সবে মাত্র দুইটা দাঁত ভাই, বুঝতে পারলেন?
হ্যাঁ
পুরা একবারে মনে করেন যে ঠোঁটমোট সব গোলাপি হয়ে গেছে। দেখেন দর্শকের দেখান, ঠোঁটমোট সব গোলাপি ভাই, বুঝতে পারলেন?
হ্যাঁ, বেশ ভালো মানের একটা গাভী, আপনার চাইলে নিতে পারবেন।
আরে দেখেন দাঁতটাও দেখান দর্শকের, দুইটা দাঁত ভাই, সবে দুইটা দাঁত ভাই, বুঝছেন?
দুইটা দাঁত আছে সবে মাত্র না? আচ্ছা,
গোটা হাঁটা একটু দর্শকের দেখান।
একটু হাঁটায় দেখান আমাদের।
জি দর্শকের দেখান, দুটি করে হাঁটা চলাফেরা দর্শকের দেখান ভাই, কি জাত মানের কি পার্সেন্টেজের গরু দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ।
আর ইনশাল্লাহ তো এইসব গরু নিবেন যে কোনো খামারি ভাই, আল্লাহর রহমতে কোনোদিন লস হবে না ভাই। ফার্স্ট ল্যাকটেশনে এইসব গাভী বাচ্চা দিবে, মনে করেন যে যে কোনো খামারি ভাই নিয়ে যায়, মনে করেন যে দুই চার দশ বছর লালন পালন করে খেতে পারবি ভাই।
জি ভাই, দশ
ভাই আল্লাহর রহমতে যে কোনো খামারি ভাই নিয়ে যায় লালন পালন করে খেতে পারবি ভাই। দর্শকের গাভীগুলো একবার ভালো করে ভাই হাঁটা চলাফেরা দেখান, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
জি ভাই একবারে ক্লিয়ার করে দেখালাম দর্শকদের, যাতে একবারে দেখার দেখতে না হয়, ক্লিয়ার করে একবারে দেখেন এক সবাই।
জি ভাই দর্শকের দেখান। তারপর
রনি ভাই, দর্শকদের আপনার তিনটা গাভী দেখাইলাম ডিটেলস, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাসিরা ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা, রোহানা ডেইরি ফার্ম ভাই। আর আজকে যে দর্শকের তিনটা গাভী দেখালাম, তিনটা গাভী যে দর্শক ভাই নিক আমার খামারে আসি পাঁচ দিন সাত দিন থাকবি, থাকি দেখি শুনে নিতে পারবে ভাই।
জি ভাই,
আর যদি বাচ্চা জি আর আর যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চায় সেটাও সুযোগ সুবিধা আছে ভাই।
মানে কি খাওয়াইতেছেন, কিরকম যদি বাচ্চা হয়ে যাবে হয়তো কিছুদিন পরে, এটা অফার থাকবে না, একবারে ডেলিভারি করে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাইতে পারবে। সারা বাংলাদেশ মনে করেন তিনটা গাভীর মনে করেন ষাট লিটার দুধের গ্যারান্টি দিলাম ভাই, প্রেগনেন্ট অবস্থাতে ভাই।
মাশাআল্লাহ, একবারে গ্যারান্টি,
আল্লাহর রহমতে আরো বেশি দুধ হবে ইনশাল্লাহ আশা করছি ভাই, বুঝছেন? আর দর্শকের উদ্দেশ্যে একটাই মেসেজ থাকবে, শেষ মেসেজ ভাই, যে দর্শক ভাই গাভী নিক সরাসরি ফার্মে আসি দেখে শুনে নিয়ে যাক ভাই, বুঝতে পারলেন?
দেখে শুনে অবশ্যই কিনবে। হ্যাঁ, দেখে
তাতে কোনো প্রতারণা কোনো মনে করেন যে লস হবে না খামারে। আর তিনটা গাভী দেখালাম, তিনটা গাভী দাঁতের মধ্যে গাভী ভাই। দর্শকরা আইসি সাইডে এইসব গাভীদের নিয়ে যায় যদি লালন পালন করে ভাই, পাঁচ সাত বছরে মনে করেন যে আল্লাহ রহমতে খামারে কোনো ইয়ে হবে না, খামার প্রফিট ছাড়া কোনো লস হবে না ভাই।
দুই চার পাঁচ সাত বছর পালতে পারবে আর কি। তো ঠিক আছে রনি ভাই, ধন্যবাদ আপনাকে।